ইষ্টিকুটুম নাটকের পার্ট 363। প্রিন্সিপাল স্যার এসে জিজ্ঞেস করে তোমাদের রিহার্সেলটা কেমন হচ্ছে। বাংলা শিক্ষক এসে বলে যে স্যার রিহার্সেল অনেক সুন্দর হচ্ছে, আপনার এত সুনাম আসবে আপনি কল্পনা তো ভাবতে পারছেন না, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি, আমরা অনেক সুন্দরভাবে রিহার্সেলগুলো করছি। প্রিন্সিপাল স্যার বলে যে আচ্ছা সবই বুঝলাম, বাংলা ক্লাসটা ভালো হতো, ভালো রেজাল্ট করতা তাহলে আরো বেশি খুশি হতাম, সেই দিকে তো তোমার কোনো খেয়াল নেই, এইদিকে তো তুমি শুধু এগিয়ে যাচ্ছ। বাংলা শিক্ষক অনেকটাই জড়সড় হয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। বাংলা ক্লাসটা মোটেও ভালো হয় না, ছেলে মেয়েদের ভালো রেজাল্টই আসে না। এদিকে রিহার্সেলে খুব ভালোই মনোযোগ, কিন্তু ক্লাসটার দিকে যদি একটু মনোযোগী হতেন তাহলে খুব ভালো হতো। বাংলা শিক্ষকের এভাবে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকা দেখে বাহামণি কানে কানে সবারই বলতে থাকে যে দেখ কিভাবে স্যারটা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যে একদম 2 বছরের কচি ছেলেটা আছে। প্রিন্সিপাল স্যার বাহার কথা শুনতে পাই, তারা অনেকটাই হাসাহাসি করে। প্রিন্সিপাল স্যার তুমি যে কি বলছো সেটাও কিন্তু শুনতে পাচ্ছি, তোমার রেজাল্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু তোমার কিন্তু সমস্যা আছে। বাহামণি বলে যে আমি কি বা করবো, আর আমি যে প্রথম হবো এটা তো আর বলিনি। আচ্ছা তুই যদি না চাস তাহলে রিহার্সেল করবো না। প্রিন্সিপাল স্যার তখন বলে যে আমার ভয়ে সবাই ভয় পায়, একদম কথার মনে হচ্ছে ঝুড়ি ফুটেছে, কথার খই ফুটছে, কথা বলতেই আছে। প্রিন্সিপাল স্যার এগুলো বলে সেখান থেকে চলে যেতে থাকে, মনে করে যে চলে গেছে। কথা মনে করে বাংলা শিক্ষক সবাইকে বলে যে কি এক ঝামেলায় পড়লাম, স্যার এভাবে এসে বলল, কিন্তু স্যার যায় না, স্যার সেখানেই দাঁড়িয়ে থাকে। স্যারের দিকে চেয়ে থেকে বাংলা শিক্ষক আবার লজ্জা পেয়ে যায়, আবার চুপ করে সেখানেই দাঁড়িয়ে পড়ে। বলে সাজবাতি রিহার্সেল শেষ হলে আমার অফিস রুমে একটু দেখা করে যেও তো। সাজবাতি বলে জি স্যার। এ কথা বলার পরে প্রিন্সিপাল স্যার সেখান থেকে চলে যায়। রিহার্সেলে সবাই আলোচনা করতে থাকে যে আর মাত্র 3-4 দিন যদি রিহার্সেল দেওয়া যায় তাহলেই হয়তোবা একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। আজকের মতো তো এখানেই শেষ হয়ে গেল, আমরা তাহলে এখান থেকে এখন চলে যাই। সাজবাতিও সবাইকে বলে যে আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখান থেকে এখন বিদায় নিই। একথা বলার পরে সকল শিক্ষার্থীরা টিচাররা সেখান থেকে চলে যায়। বাহামণি সেখানে দাঁড়িয়ে থাকে। বাহামণিকে সাজবাতি ডাকে, বাহা একটু শুনো। বাহা কাছে গিয়ে বলে দিদিমণি তুই আমাকে ডাকছিস? সাজবাতি বলে হ্যাঁ, তোমাকে একটু কাছে ডাকলাম এ কারণেই, তুমি যে রিহার্সেল করতে আসছো, তুমি যে একটা অনুষ্ঠানে থাকবা, তোমার বাড়ির মানুষজন তোমাকে কোনো কিছু জিজ্ঞেস করে না এই অনুষ্ঠানে আসবে না? বাহামণি বলে যে কি করে আসবে, আমার বাড়ির মানুষজন তো অনেক দূরে, তারা পলাশবনিতে থাকে। সাজবাতি বলে না, আমি সেই কথা জিজ্ঞেস করিনি, কলকাতাতে তুমি কার বাসাতে থাকো, তারা আসবে কিনা সেটা জিজ্ঞেস করেছি। বাহামণি বলে যে না না, তারা আসবে কেন, তাদের আসার কোনো জায়গাই নেই, তারা তো অনেকটাই ব্যস্ত মানুষ, তাদের সময়ই হবে না আসার মতো। সেদিন যে তোমাকে তোমার বড় দাদা নিয়ে এসেছিল সে আসবে না, সে তো এখন অনেক ব্যস্ত আছে, কি নিয়ে এত তোমার দাদা ব্যস্ত থাকবে? বাহামণি বলে দাদার তো সামনে বিয়ে, এটা নিয়ে দাদা অনেকটাই বেশি ব্যস্ত। একথা শোনা মাত্রই সাজবাতির মুখ একদম ফ্যাকাশে হয়ে যায়। সাজবাতি বলে বিয়ে? বিয়ে বলতে? সাজবাতির দুই চোখে জল চলে আসে। বাহামণি বলে হ্যাঁ, দাদা একটা মেয়েকে খুব ভালো পছন্দ করে, তো তার সাথেই দাদার বিয়ে। সাজবাতি জিজ্ঞেস করে যে মেয়ে কি করে, আমার দাদার পছন্দতেই কি বিয়েটা হচ্ছে? সাজবাতিকে বাহামণি বলে হ্যাঁ আমার দাদাই পছন্দ করেছে, পাত্রী তো অনেক ভালো গান বলতে পারে। সাজবাতি আর কোনো কিছু বলতে পারে না। সাজবাতি দুই চোখ বেয়ে শুধু জল ঝরতে থাকে। বাহামণিও বলে যে দাঁড়া, তোকে আমি কিভাবে জব্দ করছি তুই দেখতে থাক। বাহামণি বলে কি ব্যাপার, দাদার কথা বললাম তার জন্য তো দুই চোখ দিয়ে জল আসলো। সাজবাতি বলে যে তুমি কি পাগল হয়ে গেছো নাকি, তোমাকে দাদাকে তো আমি ঠিকভাবে চিনি না, তোমার দাদার কথা আমি কিসের জন্যই বা বলবো, হঠাৎ করেই আমার চোখে পোকা এসে পড়লো তো তার জন্যই আমার চোখে জল এসেছে। বাহামণি বলে যে ও তাহলে তোর চোখে কি একটাতে না দুইটাতে এসে পোকা পড়লো, তার জন্য তোর দুই চোখেই জল আসলো। সাজবাতি কোনো কিছুই বলে না, চুপচাপ থাকে। সাজবাতিকে বাহামণি বলে দিদিমণি তাহলে তুই থাক, আমি যাই কিনে। সাজবাতি বলে যে আচ্ছা ঠিক আছে এসো। এ কথা বলার পরে সাজবাতি চেয়ারে বসে যায়। বাহামণি দরজার ওই পাশে যে টুকি মেরে দেখে সাজবাতি কি করছে। সাজবাতি সেখানে বসে থেকে অঝরে কান্না করতে থাকে। বাহামণি সেগুলো চুপি চুপি দেখতে থাকে। বাহামণির মনটাও অনেকটা খারাপ থাকে, কিন্তু বাহামণি মনে মনে এটাই ভাবে যে তুই কান, তোর জন্য আমার দাদা ভাইও অনেক কান্না করে, তো তোদেরকে আমি মিলাই ছাড়বো, তোদেরকে যতক্ষণ না আমি মিলাইতে পারছি ততক্ষণ আমি মনের দিক থেকে কোনোভাবেই শান্তি পাচ্ছি না। দিব্যবাবু বাহার কলেজে যায় বাহার সাথে একটু দেখা করার জন্য। কলেজের মেয়েদেরকে জিজ্ঞেস করে তোমরা কি ফার্স্ট ইয়ারে পড়ো? মেয়েরা বলে যে হ্যাঁ আমরা ফার্স্ট ইয়ারে পড়ি। দিব্যবাবু বলে তোমরা কি বাহাকে চিনো? বলে হ্যাঁ বাহাকে তো চিনি। জিজ্ঞেস করে যে বাহা কি আজকে কলেজে এসেছে? বলে হ্যাঁ কলেজে তো এসেছে, সে রিহার্সাল করছে, ডেকে দিব, আপনি কে হন একটু বলবেন কি? দিব্যবাবু বলে আমি ওর আত্মীয় হই। আচ্ছা ঠিক আছে তোমরা যাও, আমি একটু অপেক্ষা করি। বাহামণি তার কলেজের বন্ধু বান্ধবীদের সাথে বের হয় আর তারা অনেক কিছু নিয়ে আলোচনা করতে থাকে। একটা ক্লাসের ম্যাডাম তাদের ভালোভাবে ক্লাস নেয় না, সেটা তারা আলোচনা করতে থাকে। দিব্যবাবু তার গাড়ি নিয়ে সেখানে অপেক্ষা করতে থাকে বাহার জন্য। বাহা বলে যে ম্যাডামটা ক্লাসে ভালো করে বুঝায় না, প্রাইভেট পড়ানোর জন্য বলে, আর আমি ভালো করে ওকে পড়িয়েই ছাড়বো, আর যদি না পড়াতে পারি তাহলেও কিন্তু আমার নাম বাহা সুরেন না। দিব্যবাবু বাহাকে দেখতে পেয়ে মনে মনে ভাবতে থাকে কতদিন পরে বাহাকে দেখলাম, আজকে আমি বাহার সাথে কথা বলবো। এ কথা বলে বাহার পিছু পিছু যেতে থাকে। দিব্যবাবু বাহাকে ডাকে, কিন্তু বাহা আনকানি দিয়ে সেখান থেকে চলে যায়। তার বন্ধুরা বলে যে তোকে কেউ ডাকছে রে বাহা। বাহামণি বলে যে আমার কেউ পরিচিত নেই, আমাকে কে বা ডাকবে, আমাকে ডাকার মতো কেউই নেই। বলে না একটা ভদ্রলোক তোকে ডাকতে আছে। বাহামণি বলে যে আচ্ছা ডাকুক, যে ইচ্ছা সে ডাকুক, চ আমরা যাই। তারা সবাই দাঁড়িয়ে থাকে। বাহামণিকে বলে যে একবার পিছু ঘুরে দেখ না, তোকে হয়তো বা কোনোভাবে চিনে বলেই তো ডাকছে। বাহামণি ঘুরে তাকিয়ে দেখে যে দিব্যবাবু সেখানে দাঁড়িয়ে আছে। বাহামণি কোনো কিছুই বলে না, বাহামণি চুপচাপ দাঁড়িয়ে থাকে। দিব্যবাবু জিজ্ঞেস করে বাহা তুমি কেমন আছো? বাহা বলে যে আমি তোকে তো চিনি না, তুই কে বলছিস? দিব্যবাবু বলে যে তুমি আমাকে চিনো না বাহা? বাহা বলে যে না, তুই আমার নামটা জানিস বলেই যে তোকে আমাকে চিনতে হবে এমন তো কোনো কিছু না, আমি তোকে কোনোভাবেই চিনি না, আমি তোকে তো বলছি যে আমি তোকে চিনি না। দিব্যবাবু আর কোনো কিছুই বলতে পারে না। বাহামণি বলে তোরা কি এখানে দাঁড়িয়ে থাকবি? যদি দাঁড়িয়ে থাকিস তাহলে থাক, আমি এখান থেকে চলে গেলাম। বাহামণি একথা বলে সেখান থেকে চলে যেতে থাকে। তার বান্ধবীরাও বলে যে আচ্ছা ঠিক আছে ঠিক আছে চ আমরাও যাই। কথা বলে তারা সেখান থেকে সবাই চলে যায়। দিব্যবাবু সেখানে একা একা দাঁড়িয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে, বাহা অনুর জন্য তুমি আমার সাথে এরকমটা আচরণ করলা, তুমি আমার প্রতি এতটাই রাগ দেখালা, তুমি আমার পরিচয়টাও নিলা না। দিব্যবাবু অনেকটাই কষ্ট পায় আর কষ্ট পেয়ে সেখানে দাঁড়িয়ে থাকে, কিন্তু দিব্যবাবুর কোনো কিছুই করার থাকে না।